অনেকেই ধারণা করছিলেন যে ইসরায়েল গভীর রাতে, অর্থাৎ মার্কিন এবং ইরানের আলোচনার মধ্যেই গভীর রাতে যে ভয়ঙ্কর হামলা চালিয়েছে তেহরান সহ বিভিন্ন জায়গায়, সে হামলায় বিপুল সংখ্যক সামরিক কর্মকর্তা এবং বিজ্ঞানী, ইরানের বিজ্ঞানী নিহত হয়েছিল। অনেকেই ধারণা করেছিল এই হামলার মাঝখানে হয়তো ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও মারা গেছেন, কিন্তু না, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে ইরানের আমেরিকা এবং ইসরায়েলের আক্রমণে। কিন্তু ইরান ঘুরে দাঁড়িয়ে পাল্টা হামলা চালিয়ে ইসরায়েলকে নাস্তানাবুদ করেছে, ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। এর মধ্যে যুদ্ধ শেষ হয়েছে, 12 দিনের যুদ্ধ, অর্থাৎ কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পরপরই আমরা জানি যে ট্রাম্প হঠাৎ করে যুদ্ধবিরতি ঘোষণা করেন এবং সেই যুদ্ধবিরতি উভয় পক্ষে মেনে নেয়। কিন্তু শেষ মুহূর্তে ইসরায়েলের উপর ইরান কিন্তু ব্যাপক হামলা চালিয়ে তাদের অনেক ক্ষয়ক্ষতি করেছে। বলা হচ্ছে যে ইসরায়েলের যে ক্ষয়ক্ষতি, অর্থনৈতিক ক্ষয়ক্ষতি, সামরিক ক্ষয়ক্ষতি, তাদের ভবন, বিদ্যুৎ কেন্দ্র, IT কেন্দ্র, বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র সহ আবাসিক ভবন সব কিছু তছনছ হয়ে গেছে, যা গাজার সাথে তুলনীয়। এতদিন গাজায় যা ইসরায়েল করেছে এবং এখনও করছে। তো যুদ্ধ শেষে হঠাৎই আরেকটা আমরা বিবৃতি পেলাম, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি তিনি বললেন যে আমরা কাতারের মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়ে আমেরিকাকে চপেটাঘাত করেছি। আর তিনি আরও বলেছেন যে আর মার্কিনীরা আসলে আমাদের কোনো পারমাণবিক স্থাপনা ধ্বংসের জন্য হামলা করেনি, তারা হামলা করেছে আসলে ওখানকার ইরানের শাসকদের শাসক পরিবর্তনের জন্য, কিন্তু সেটা তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। কেবল তাই না, ইরানের সামরিক শক্তি ক্ষয় করার তারা চেষ্টা করেছে, সেটাও সফল হয়নি। এবং তো ইরানের যে মাথা উঁচু করে দাঁড়ানোর যে শক্তি, সেটাও তারা ধ্বংস করতে পারেনি। ইরানের যে আধ্যাত্মিক চেতনা, মানবিক মূল্যবোধের চেতনা, সেটাও তারা ধ্বংস করতে পারেনি। অর্থাৎ ইরানকে বহু আগে আমেরিকা সাহায্য করেছিল পারমাণবিক অস্ত্র নির্মাণের জন্য, কিন্তু ইরান কিন্তু সেটা গ্রহণ করেনি এবং গবেষণা তারা প্রায় বন্ধ করে দিয়েছিল। ইরাক যুদ্ধের পরে তারা শুধু শান্তিপূর্ণ কাজে পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য ইরানের দেয়া তারা কর্মসূচি নিয়েছিল, পাকিস্তানের দেয়া, কিন্তু তারা কিন্তু অস্ত্র বানায়নি, আজও তারা অস্ত্র বানায়নি। তারা বলেছিল এটা মারণাস্ত্র বানানো ধর্মের দৃষ্টিতে নিষিদ্ধ, কিন্তু আজকে হয়তো ইরানকে ভাবতে হবে যে ধর্ম নিষিদ্ধ করলেও বাস্তব জীবনে ইসরায়েল যেভাবে এই অস্ত্রটা বানিয়েছে, আমেরিকার একটি সংবাদপত্র বলেছে যে ইসরায়েল আমেরিকাকে ফাঁকি দিয়ে পারমাণবিক অস্ত্র বানিয়েছে। এটা চরম মিথ্যাচার, কোনো ফাঁকির ব্যাপার না। আমেরিকা ইসরায়েলকে বরং সহায়তা করেছে, শুধু পারমাণবিক অস্ত্র বানাতেই সহযোগিতা করেনি, তারা ইসরায়েলকে এই রাষ্ট্র প্রতিষ্ঠা, অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠা মধ্যপ্রাচ্যে এবং মুসলমানদের উপর নির্যাতন চালানোর জন্য মস্তান হিসেবে, সন্ত্রাস হিসেবে তাকে লালন পালন করে অস্ত্র, অর্থনীতি সাহায্য দিয়ে তাকে এই পর্যন্ত নিয়ে গেছে। বলা হচ্ছে যে গত 2 বছর ইসরায়েল লেবানন, পশ্চিম তীর, ইরাক, ইরান, সিরিয়া এবং ইয়েমেনে 35,000-এর বেশি হামলা চালিয়েছে। ফলে এর আগেও তারা হামলা চালিয়েছে, মধ্যপ্রাচ্যে যুদ্ধ করেছে কতগুলো মুসলিম শক্তির বিরুদ্ধে। পরে মুসলিম শক্তি ক্লান্ত শ্রান্ত হয়, আমেরিকার প্ররোচনায় তারা ইসরায়েলের দালালে পরিণত হয়েছে এখন, কেবল ইরান ছাড়া। তো এই যে ইসরায়েল যেগুলো করছে সেগুলো তো সবাই জানে, এর পিছনে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি সহ পশ্চিমা শক্তির মদত রয়েছে, সামগ্রিক মদত রয়েছে। অস্ত্র বানানো যেমন সহযোগিতা করেছে তারা, তারা প্রযুক্তি দিয়ে সহায়তা করে, অর্থনৈতিক সহায়তা করেছে, ইভেন যেসব অস্ত্র তারা বানাতে পারেনি সেগুলো দিয়ে সহায়তা করেছে। F-13 বিমান আমেরিকার, সেই বিমান দিয়ে তারা 2000 কিলোমিটার উড়ে এসে ইয়েমেনে হামলা করে, ইরানে হামলা করে, 1500 কিলোমিটার উড়ে এসে বিভিন্ন জায়গায় হামলা করে, F-15 দিয়ে হামলা করে, F-16 দিয়ে হামলা করে। তাদের যে ড্রোন প্রযুক্তি, তাদের যে প্রতিরক্ষা প্রযুক্তি, বিমান প্রতিরক্ষা প্রযুক্তি, এগুলিতে আমেরিকার দেয়া বেশিরভাগ। তাহলে বোঝা যাচ্ছে যে আমেরিকাকে ফাঁকি দিয়ে তারা কিছু করেনি, আমেরিকার সমর্থন সহযোগিতা নিয়েই তারা করেছে। ট্রাম্প মিথ্যাচার করছেন, আগের আইজেনহাওয়ার এগুলো করে তাদের সহযোগিতা করেছেন। তাদের পুতুল সরকার যখন সাহারা ক্ষমতায় তখন তারা দিয়েছিলেন এগুলো, পরবর্তী ইসলামী বিপ্লবের পরে তারা সেসব সমর্থন প্রত্যাহার করেছিল ইরানের। যাই হোক, ইরান মাথা উঁচু করে দাঁড়িয়েছে। ইরানকে নিয়ে নতুনভাবে ভাবতে হবে আমেরিকা এবং ইসরায়েল সহ পশ্চিমা শক্তিকে। এবং আমরা যেটা বলতে চাই যে ইসরায়েলের যে ক্ষয়ক্ষতিগুলি হয়েছে সেগুলো যে ইসরায়েল ভোগবে এটা সত্য কথা, কিন্তু তাদের সহযোগিতার লোক আছে। কিন্তু ইরানের তো বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও তাদের তেল গ্যাস আছে, তারা হয়তো এটা পুষিয়ে নিতে পারবে, কিন্তু ইরানের তো বাইরের কোনো সহযোগিতা নেয়নি, সে এককভাবে এই লড়াইটা করেছে। আমরা জানি ইরানের প্রতিরক্ষা ব্যবস্থায় দুর্বলতা রয়েছে, তাদের যে সেগুলিকে উন্নত করতে হবে, প্রয়োজনে যারা উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা আছে রাশিয়া এবং চীন থেকে তাদের আনতে হবে, পাকিস্তান থেকে তাদের সহযোগিতা নিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করতে হবে, যেটা পাকিস্তান দিয়েছিল আগে, কাকার মতো ইরান করেনি। পাকিস্তান তো লিবিয়া, উত্তর কোরিয়া, ইরাক এদেরকে দিয়েছিল, কিন্তু ইরাকের পারমাণবিক অস্ত্র ধ্বংস করেছে ইসরায়েল, সিরিয়াটা ধ্বংস করেছে ইসরায়েল। লিবিয়া চায়নি বলে পরবর্তীতে লিবিয়ার গাদ্দাফিকে কীভাবে ক্ষমতাচ্যুত করা হয়েছে আমরা সবাই জানি। কেবলমাত্র উত্তর কোরিয়া সফল হয়েছে পাকিস্তান সহযোগিতা উত্তর অস্ত্র যেটা আব্দুল কাদের দিয়েছিলেন।
এবং উত্তর কোরিয়া হয়তো ইরানের পাশে থাকবে, পাকিস্তানের পাশে থাকবে তারা, কিন্তু বিশ্বের যে অঙ্ক সেটা তো বদলে গেছে। এখন আর আগের চিন্তাধারা করলে চলবে না। ইরান হয়তো তার শান্তিপূর্ণ কাজে ব্যবহৃত পারমাণবিক যে চুল্লিগুলো সেগুলো বিনির্মাণ করবে আবার নতুন করে। তাদের বাসাবাড়ি ধ্বংস হয়েছে, সামরিক ব্যবস্থা ধ্বংস হয়েছে, যানবাহনও ধ্বংস হয়েছে, বাসাবাড়ি ধ্বংস হয়েছে, অনেক প্রতিষ্ঠান ধ্বংস, এগুলো তাদেরকে নিজেরাই খরচে নির্মাণ করতে হবে। কিন্তু ইরান যে বলে ইমানি বলে এবং যে তার আত্মিক বলে বলিয়ান হয়েছে, সে জায়গা থেকে ইরানকে ধ্বংস করা যায়। ইরানের এটা ঐতিহ্য, বহু পুরানো ঐতিহ্য। অতএব আমরা দেখছি যে গোটা বিশ্বকে এই শিয়া সুন্নির বিতর্ক টেনে আনলে চলবে না। গোটা বিশ্বকে, কারণ শিয়া সুন্নির এই বিতর্ক ছিল না এক সময়, রসুল্লাহ সময়। এগুলো আমেরিকা, পশ্চিমা শক্তি, ইসরায়েলরা সৃষ্টি করেছে, ইহুদিরা এবং ইজ সহ বিভিন্ন জায়গায় তারা এগুলো বানিয়ে মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করেছে, আমরা দেখেছি বিভিন্ন সময়। অতএব শিয়া সুন্নি বিভেদে আমরা কান দিব না। এতে ইসরায়েল এবং আমেরিকার প্রচারণা, মিথ্যাচার। আমরা জানি আমরা মুসলমান, আমরা জানি আমরা বিশ্বের সবচেয়ে ইমানি বলে বলিয়ান এবং মানবাধিকারও মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি। কিছু কাট্ট মৌলবী উল্টাপাল্টা ওয়াজ করে ইসলামের অনেক ক্ষতি করছে, কিন্তু এটা ঠিক হবে না। ইসলামকে অনেক বড় ধর্ম, উদার ধর্ম, এই ধর্ম সর্বশেষ ধর্ম। এই ধর্মের সঠিক গবেষণা করে সঠিক রাস্তায় মুসলমানদের থাকতে হবে, মুসলমানদের বৈজ্ঞানিক গবেষণা করতে হবে। মাদ্রাসা থাকলেও মাদ্রাসায় বিজ্ঞান চালু করতে হবে। মাওলানা মৌলবীদের শুধু ওয়াজ নসিহত করে বেড়ালে চলবে না, তাদেরও অস্ত্রপাতি নির্মাণ করতে হবে, ডাক্তার হতে হবে, চিকিৎসক, ইঞ্জিনিয়ার হতে হবে, বিজ্ঞানী হতে হবে, অস্ত্র বানাতে হবে এবং দেশের উন্নতি করতে হবে, শুধু অস্ত্র বানাতে যাবে না। এবং সকল পক্ষ গরিব শ্রেণী রাখা যাবে না, সবাইকে একটা পর্যায়ে যেতে হবে, এটা তাদের মৌলিক অধিকার। গরিব বানিয়ে রেখেছে পশ্চিমারা শোষণ করে, আমাদের দেশের ফিউডাল শাসকরা শোষণ করে দেশের মানুষকে গরিব বানিয়ে রেখেছে, পশ্চিমারা আমাদের গরিব বানিয়ে রেখেছে। আমাদের গরিব থাকলে চলবে না, আমাদেরকে নিজের বলে বলিয়ান হয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে আল্লাহর উপরে ভরসা রেখে। আমি সেটাই বলতে চাই। ইরানকে উদাহরণ হিসেবে আমরা নিতে পারি। সৌদি আরব কোনো উদাহরণ না, মিশর কোনো উদাহরণ না, সংযুক্ত আরব আমিরাত কোনো উদাহরণ না। ইসরায়েল তো এই মধ্যপ্রাচ্যের বিস্ফোরা, মুসলমানদের শত্রু, সারা বিশ্বের মানবতার শত্রু। তারা সকলের নাকে দড়ি লাগিয়ে তারা মুসলমানদের বিরুদ্ধে যে লড়াইটা চলেছে, এই লড়াইয়ের পিছনে ইহুদি খ্রিস্টানদের সমর্থন রয়েছে। আমি কখনোই এইভাবে বিষয়গুলো চিন্তা করিনি, এখন আমি দেখছি যে হ্যাঁ তাদের আছে। তবুও আমরা হিংসাত্মক হয়ে উঠবো না, জোরপূর্বক কারো উপরে হামলা করবো না, কিন্তু আমরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার প্রয়োজন, নিজেরা বেঁচে থাকার প্রয়োজনে আমরা অবশ্যই এগুলো করব এবং আমরা লড়াই চালিয়ে যাব। নিজেদের আর্থিক উন্নয়নের লড়াই, অস্ত্র উন্নয়নের লড়াই, স্বাস্থ্য চিকিৎসা সেবা সহ সকল উন্নয়নের লড়াই। সবচেয়ে বড় উন্নয়ন যেটা আর্থিক উন্নয়ন, মানবিক উন্নয়ন, তাদের মানবাধিকার উন্নয়ন ঘটাতে হবে। প্রত্যেকটা মানুষ সমান ইসলামের সাম্যের বাণী প্রচার করেছে, পৃথিবীতে আর কোনো ধর্ম এভাবে প্রচার করেনি। সেই সাম্যের যে অগ্রযাত্রা সারা বিশ্বে ছড়িয়ে দিতে হবে। সেজন্য যা যা অর্জন করা দরকার সব কিছু অর্জন করতে হবে। বাংলাদেশ সহ গোটা মুসলিম শক্তিকে পাকিস্তানের হামলার হুমকি দেয় ইসরায়েল, ইরান তো হামলা করেই আছে, তারা যুদ্ধের মধ্যেই আছে অনেকটা। তারা তুরস্ককে হামলার ভয় দেখায় কেন?
তারা তো ভারতে হামলার ভয় দেখায় না, বরং ভারতের সহযোগিতা তারা এগুলো করতে চায়। তারা তো অন্য কোনো শক্তিতে হামলার ভয় দেখায় না। আর যে আমেরিকা ইরানের ইয়ে ধ্বংস করার, ইরান এখনও করে নাই, যেটা পারমাণবিক অস্ত্র তারা তৈরি করেনি, তারা সেই গবেষণা 60%-এর বেশি যায়নি, এরপরও আমেরিকা এখানে হামলা করেছে ইসরায়েলের প্ররোচনায় বা নিজেদের প্রয়োজনে। কিন্তু ইরান তো এটা তৈরি করেনি, কিন্তু ইসরায়েল তৈরি করেছে ফাঁকি দিয়ে আমেরিকাকে। ইসরায়েলে তো তৈরি করার পরেও তারা কোনো হামলা করেনি বা কোথায় কোথায় তাদের চুল্লিগুলি আছে ধ্বংস করে দেয়নি, বরং তারা এইসব অস্ত্র দিয়ে তাদের সহযোগিতা করেছে। বোঝা যায় এগুলো সব মিথ্যাচার, ভণ্ডামি, এগুলোর আমরা মানব না, শুনব না। এবং এগুলোর বিরুদ্ধে যে ইহুদিবাদী যে প্রচারণা সারা বিশ্বে আছে, আমেরিকার যে প্রচারণা পশ্চিমাদের, সেটার বিরুদ্ধে মুসলমানদের সেই শক্তি নিয়ে যে মিডিয়ার যে শক্তি সেটা অর্জন করতে হবে। আল জাজিরা কিছুটা করছে, আরও করতে হবে। আর এগুলি নিয়ে শুধু ভোগ বিলাসে থাকলে মধ্যপ্রাচ্যের শক্তিগুলো চলবে না। মুসলমানদের, তাদেরকে মুসলমানদের সব কিছুর উন্নয়নে তাদেরকে এগিয়ে আসতে হবে, চিন্তাধারা পরিবর্তন করতে হবে। খালি আমেরিকা ইসরায়েলের দালালি, পশ্চিমাদের দালালি করলে চলবে না। তারা যে শোষক, ফ্রান্স বিরাট শক্তি আফ্রিকাকে শোষণ করেছে, ব্রিটেন গোটা পৃথিবীকে শোষণ করেছে, তাদের সম্পদ নিয়ে তারা আজকে বিলাসে গবেষণা করছে এবং বিলাসী জীবনযাপন করছে, এটা তো চলবে না। এই শক্তিগুলিকে সব তাড়িয়ে দিতে হবে। সেই জোয়ার শুরু হয়েছে, রেনেসাঁ শুরু হয়েছে নতুন করে। সেই রেনেসাঁয় সকল জাতি, সকল শক্তিকে এবং বিশেষ করে নির্যাতিত শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। বন্ধুরা, আমি আমার debate with rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে এবং মজলুম জনতার পাশে সকলকে দাঁড়ানোর জন্য এবং পাশ্চাত্যের যে দুর্ধর্ষ মিথ্যাচার, ভণ্ডামি, মানবাধিকারের নামে মানবাধিকার ধ্বংস করার যে কৌশল, সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের সকল দিক থেকে শক্তি সঞ্চয় করতে হবে। এ ব্যাপারে সকলের সহযোগিতা আমরা চাই এবং আমরা সবাই মিলেই কাজটা করব। অর্থাৎ আমাদের শক্তি আমাদেরকে অর্জন করতে হবে, সেই পথে আমাদের যেতে হবে। পারস্পরিক কারাকারি, মারামারি, ঠেলাঠেলি, গোতাগুতি করে একজনের মাথায় ঘাড়ে পাড়া দিয়ে উপরে ওঠার চেষ্টা করলে চলবে না। সকলকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে, সেই শক্তির পথে আমাদের অগ্রসর হতে হবে। আমাদেরকে চিন্তাধারায় সেই বিরাটত্ব অর্জন করতে হবে, মানসিক পরিবর্তন করতে হবে। বাইরে আলো দিয়ে নিজে আলোকিত হওয়া যাবে না, বাইরের আলোর পাশাপাশি নিজের ভিতরটাকে আলোকিত করতে হবে। Debate with rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম, শুভেচ্ছা। আমরা সবাই ভালো থাকতে চাই, এগিয়ে থাকতে চাই, ভালো মানুষ হতে চাই এবং বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। খোদা হাফেজ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।